এই বাংলাদেশের স্বাধীনতার পর যা কিছু অর্জন, বাংলার মানুষের গর্ব করার মতো যা কিছু ঐতিহ্য আছে, সকল কিছুই বাংলাদেশ আওয়ামী লীগের একচ্ছত্র অর্জন বলে আমরা জানি। আজকে পদ্মা সেতু বলেন, মেট্রো রেল বলেন, বঙ্গবন্ধু স্যাটেলাইট বলেন, বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা বেঁচে ছিল বলে আমরা বাংলাদেশের মানুষ অকুতোভয়ভাবে একটি উন্নয়নের রোল মডেল নিজেদেরকে অবতীর্ণ করতে পেরেছি। তাই আমরা আমাদের প্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনাকে আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন জানাই। একই সাথে আগামী দিনে স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যে এই মুরাদনগরকে বাংলাদেশের মধ্যে সবচেয়ে প্রথম স্মার্ট উপজেলা হিসাবে আমাদের মাননীয় সংসদ সদস্য জনতা আল্লাহ জাহাঙ্গীর সরকার সাহেবের নেতৃত্বে আমি আমার তরুণ প্রজন্মের ভাই বোনদেরকে সাথে নিয়ে দিন রাত অক্লান্ত পরিশ্রম করে মাথায় ঘাম পায়ে ফেলে বুকের রক্ত দিয়ে হলো মুরাদনগরকে বাংলাদেশের সর্বপ্রথম স্মার্ট উপজেলা করার লক্ষ্যে চেষ্টা করে যাবো ইনশাআল্লাহ। ভাই বন্ধুরা, আপনাদেরকে আমি একটা কথা বলতে চাই। বঙ্গবন্ধু বলেছিল যে স্বাধীনতা, এই স্বাধীনতা তখনই আমার কাছে গ্রহণযোগ্য হবে যে স্বাধীন দেশে কৃষক মজদুর ভাইদের সকল অশান্তি, সকল দুঃখ কষ্টের অবসান ঘটবে। সেই বাংলাদেশ, সেই বাংলাদেশের মানুষ যার মাথায় থাকবে ছাদ, বুকে থাকবে বল, পেটে থাকবে আহার, মুখে থাকবে হাসি, সেই বাংলার মানুষকে আমি ভালোবাসি, সেই বাংলার মানুষকে আমি, বাংলাদেশকে আমি ভালোবাসি। সেই বাংলাদেশের অংশ এই মুরাদনগরের মাটিতে আমি একটা ঘোষণা দিয়ে যেতে চাই। আমি দেখেছি কিছুদিন আগে একটা ফেসবুক লাইভে এক একজন বয় একজন মনীষী ব্যক্তি বলছেন, এই মুরাদনগরের মাটি আমার। আমি বলতে চাই, এই মুরাদনগরের মাটি আলা জাহাঙ্গীর সরকার সাহেবের, এই মুরাদনগরের আওয়ামী লীগ এই আলা জাহাঙ্গীর সরকার সাহেবের, এই মুরাদনগরের জনগণ আলা জাহাঙ্গীর সরকার সাহেবের, এই মুরাদনগরের আপাদমস্তক অস্তিত্ব বাংলাদেশ আওয়ামী লীগের। যতদিন আলা জাহাঙ্গীর সরকার বেঁচে থাকবে, আমরা মুরাদনগরের এক ইঞ্চি মাটিও অন্য কাউকে হতে দেব না, দেব না, দেব না। ভাই বন্ধুরা, আজকের এই দিনে হাজার কালে শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতাকে বারে বারে মনে পড়ে। তাই আমার সাথে আপনারা বলবেন, আজকের এই দিনে পিতা তোমায় মনে পড়ে। কে বলেছে মুজিব নাই? মুজিব আছে বাংলায়, লাল সবুজের পতাকায় মুজিব তোমায় দেখা যায়। মুজিব আমার চেতনা, মুজিব আমার বিশ্বাস। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় জয় শেখ হাসিনা, জয় মুরাদনগর প্রতিটি খেটে খাওয়া গরিব মানুষের জয়, আমাদের প্রিয় জয় আল্লাহ জাহাঙ্গীর সরকার। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।